দেখবেন কোনো মানুষ চাকরি করতে করতে যখন তার ষাট বছর বয়স হয়, তখন ঠিক রিটায়ারমেন্টের কিছুদিন পর থেকেই তার শারীরিক প্রবলেম শুরু হয়। রিটায়ারমেন্টের পরে মানুষ বেশি দিন বাঁচেন না। দেখা যায় তিনি তার কর্মজীবনে যতদিন ছিলেন ততদিন তিনি যতটা সুস্থ ছিলেন, চাকরি ছেড়ে দেওয়ার কিছুদিনের মধ্যেই তিনি বিভিন্ন রোগে রোগগ্রস্ত হয়ে যাচ্ছেন, কিংবা তার কিছুদিনের মধ্যেই তিনি এই পৃথিবী থেকে চলে যান। আবার দেখবেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একজন মারা গেলে আর একজন তার কিছুদিনের মধ্যে বা দু এক বছরের মধ্যে তিনিও মারা যান। এতদিন ভালো চলছিল, কিন্তু হঠাৎই কোনো এক ব্যক্তি যদি মারা যায় তাহলে তার সঙ্গে দ্বিতীয় ব্যক্তিটাও মারা যাচ্ছেন। এমন কেন হয়? এর কারণ হচ্ছে সাইকোলজিক্যালি আমরা আমাদেরকে মৃত্যুর দিকেই এগিয়ে দিচ্ছি। কথাটাকে আরেকটু ডিটেলসে বললে হয়তো বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে আমরা আমাদের সাইকোলজিকে বা আমাদের ব্রেনকে এবং এই ইউনিভার্সকে আমরা ইঙ্গিত পাঠাচ্ছি বা ভাইব্রেশন পাঠাচ্ছি, আমার আর সময় নেই, আমার আর এই পৃথিবীকে কিছু দেওয়ার নেই, তুমি আমাকে এই পৃথিবী থেকে তুলে নাও। যখন চাকরি ছেড়ে দিচ্ছে সেই ব্যক্তিটি আর এই পৃথিবীকে কিছু দেওয়ার নেই, তার আর কোনো ক্রিয়েটিভিটি নেই। এই রকম চিন্তা ভাবনা যখন তিনি করতে থাকছেন, তার শরীরের যে ভাইব্রেশন রয়েছে, তার চিন্তার যে ভাইব্রেশন রয়েছে, সেই চিন্তার সঙ্গে এই ইউনিভার্সের চিন্তা যখন ম্যাচ করছে, সেখানে এই ইউনিভার্স এই ভাইব্রেশন পাচ্ছে বা এই সংকেত পাচ্ছে যে আমাকে এমন কিছু উপকরণ দিন বা আমাকে এমন কিছু উপকরণ দাও যাতে আমি এই পৃথিবী থেকে শেষ হয়ে যাই। এবং আমাদের ব্রেন সেইভাবেই রিয়্যাক্ট করে আমাদের শরীরে বিভিন্ন ধরনের নেগেটিভ কেমিক্যাল যে রয়েছে, নেগেটিভ যে রসায়ন তৈরি হচ্ছে, সেগুলো আমাদের শরীরকে অনেকটা নষ্ট করে দেয়। অর্থাৎ আপনি যদি চল্লিশ পঞ্চাশ বছর বয়সে গিয়ে এর উল্টোটা ভাবেন, বিশেষ করে মানুষের প্রবলেম আসে চল্লিশের পর থেকে, চল্লিশ পঞ্চাশ বছরের পর থেকে আপনি যখন চিন্তা করছেন আমার আর সময় নেই, বয়স হয়েছে, এই ধরনের কথাটাই আমাদের জীবনকে নষ্ট করে দেয়, আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ জীবাণু তৈরি করে। আমরা কখনোই যদি ভুল করে কাউকে বলি বয়স হয়েছে ভাই আর কতদিন বাঁচবো, তার মানে আপনি ইউনিভার্সকে এই ইঙ্গিত দিচ্ছেন যে আপনার যাওয়ার সময় হয়ে গেছে। প্রকৃতি কিন্তু আপনার ভাষা বোঝে না, আপনার ইন্টেন্সিটি বোঝে, আপনার ভাইব্রেশন বোঝে। তাই কখনো কথায় কথায় বা মজার ছলে আমরা যখন এই কথাগুলো বলি, বয়স হয়েছে আর কতদিন বাঁচবো, এই কথাগুলো অত্যন্ত সাংঘাতিক, অত্যন্ত ক্ষতিকারক। এই কথাগুলো আপনার থটের মধ্যে যখন বসে যায়, সাবকনসিয়াস মাইন্ডে বসে যায়, তখন আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনার শরীরকে সেইভাবেই পরিচালনা করবার জন্য ইন্সপায়ার্ড করে। এবং এই শরীর এবং এই আপনার থট, আপনার সাইকোলজি এই ইউনিভার্সকে যখন সেই সংকেত পাঠাচ্ছে, ইউনিভার্সও আপনার জন্য তেমন উপকরণ পাঠাচ্ছে, যার পরে একটু একটু করে আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাই।
আপনি যদি চল্লিশ পঞ্চাশ বছর বয়সে গিয়ে ভাবেন আপনার বয়স কুড়ি পঁচিশ বছর, দেখবেন কিছুদিনের মধ্যে আপনার বডিতে, আপনার শরীরে, আপনার চিন্তা ভাবনায় চেঞ্জ চলে এসেছে। বিশেষ করে পঁয়ত্রিশ চল্লিশ বছরের যে যুবকরা রয়েছে বা মানুষরা রয়েছেন, তারা ভাবছেন এবার কিন্তু তাদের সেকেন্ড ইনিংস শুরু হয়ে গেছে। মানে ষাট সত্তর বছর যদি আমরা বাঁচি, তাহলে ওই থার্টি ফাইভের পর থেকে বা থার্টির পর থেকে মানুষ ভাবতে শুরু করে আমার প্রথম অধ্যায় শেষ। এই যে ভাইব্রেশন, এই যে চিন্তা, এতেই আমরা নষ্ট হয়ে যাচ্ছি। এই বয়সে এসে আপনি যদি ভাবেন আপনার পঁচিশ বছর বয়স, আপনার কুড়ি বছর বয়স, তাহলে দেখবেন আপনার বডি সেইভাবেই রিয়াক্ট করবে। আপনার বডির যে কেমিক্যাল রিলিজ হচ্ছে, ভালো কেমিক্যাল তৈরি হবে, যার ফলে আমরা অনেক বেশি ইয়াং, অনেক বেশি তন্দরুস্ত থাকবো। একটা পরিসংখ্যান বলছে, দেখবেন যারা সদা সর্বদা আমি রোগী আমি রোগী এমন ভাবের মধ্যে থাকে, তারা আসলে রোগের মধ্যেই থাকে। আমেরিকায় একজন শাস্তিপ্রাপ্ত অপরাধীকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে ফাঁসির, তো ফাঁসির মৃত্যুদণ্ড দেওয়ার পরে বিজ্ঞানীরা তার উপরে পরীক্ষা নিরীক্ষা করবার জন্য তাকে ইনফরমেশন দেওয়া হয়েছিল, কাল তোমার ফাঁসির বদলে তোমাকে কোবরা বা কেউটে সাপ দিয়ে তোমাকে দংশনের মাধ্যমে মৃত্যু দেওয়া হবে। তো পরের দিনে যথাসময়ে তাকে একটা বিষাক্ত সাপ সামনে নিয়ে আসা হয়, তার চোখটা বেঁধে দেওয়া হয় এবং সেই বিষাক্ত সাপটিকে তার হাতে ছোবল না দিয়ে দুটো পিন তার হাতে ফুটিয়ে দেওয়া হয়। কিছুক্ষণের পরে সেই ব্যক্তিটি মারা যান। অর্থাৎ যে কেউটেটা তাকে কামড়ালো না, সেই বিষের ভয়ে তার ব্রেন, তার শরীর সেভাবে রিয়্যাক্ট করেছে এবং তিনি মারা গেলেন। এবং পরীক্ষায় যে রেজাল্ট পাওয়া গেছে, যে ফলাফল পাওয়া গেছে, সেটা আরও ভয়ানক, আরও আশ্চর্যজনক, যে সেই ব্যক্তিটির শরীরে ওই কেউটা বা কোবরার বিষও পাওয়া গেছে। অর্থাৎ আপনার ব্রেন, আপনার সাইকোলজি যেমনভাবে রিয়্যাক্ট করবে, যেমনভাবে আপনি ভাববেন, তেমনভাবে আপনার শরীরে কেমিক্যাল তৈরি করবে। আর এই ইউনিভার্স, এই প্রকৃতি তেমনই উপকরণ আপনার জন্য পাঠাবে। তাই নেগেটিভ চিন্তা ভাবনা নয়, আর নেগেটিভ শব্দ একদমই নয়। শরীর নিয়ে বিশেষ করে বা জীবন নিয়ে কোনো নেগেটিভ ওয়ার্ডস নয়, না চিন্তাতে না শব্দতে। তাই কখনো কাউকে ভুল করে বলবেন না বয়স হয়েছে, আর এই বয়সে কি হবে, আর কি আছে, শেষ তো হয়ে গেল। এই ধরনের নেগেটিভ কথা আপনার জীবন, আপনার শরীর, আপনার সমস্ত কিছুকে নষ্ট করে দিচ্ছে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।